আমি একশো শতাংশ বিশ্বাস করি নিজের মধ্যে don't care ভাইবটা রাখা উচিত, তাহলে কেউ কখনোই তোমাকে নিচু করতে পারবে না, তোমার মন ভাঙতে পারবে না, মনোবল ভাঙতে পারবে না। কিন্তু যতই এই কথায় বিশ্বাসী থাকি না কেন, যখনই কোথাও যাব বা কিছু কিনে নেব, একদম ফাইনাল ডিসিশান, তখন যদি আমার মা বলে যে না এটা নেওয়া ঠিক হবে না বা এটা করা ঠিক হবে না, এটা কি আদৌ করবি, আমার মনের মধ্যে খুঁতখুত করা শুরু হয়ে যায়, আর আমি সেই কাজটা করতে পারি না, জানো তো।
মা দেখলে আমাদেরকে কচু কাটা কাটবে, কচু কেটে কেটে টুকরো টুকরো করবে যদি মা দেখে যে আমরা গাড়ি নিয়ে গোবরডাঙ্গা এসেছি। এখন এই ট্রেনটা আসছে, এই যে গেট পড়েছে, এই ট্রেনটা আমরা গোবরডাঙ্গা ঢুকে গেছি। যদি এই ট্রেনটাতে আসতাম তাহলে এখন আমরা হয়তো গোবরডাঙ্গা ঢুকতাম। ট্রেনটা দেখি কখন যায়, মা যদি জানতে পারে কি যে হতে চলেছে।
মা বলেছিল স্কুটি নিয়ে স্টেশন অবধি যা, তারপর ট্রেন ধরে গোবরডাঙ্গা চলে যাবি, কিন্তু ট্রেন টাইমটা মাঝামাঝি, এই যে এখন ট্রেন আসছে আর আমরা চলে এসেছি গোবরডাঙ্গায়। আজকে আমরা এসেছি স্মার্ট পয়েন্টে, একটু আসার দরকারই ছিল অনেকদিন ধরে। এবার এমন সময় ট্রেন টাইম, ওই সময় যদি ওয়েট করি তাহলে দেড় ঘন্টা মতো ওয়েট করতে হচ্ছে, আবার ফেরার ট্রেনও ঠিক দেড় ঘন্টা পর। তাই কোনোদিনও কিন্তু আমরা বাড়ি থেকে এত দূর আসি না, কিন্তু এই প্রথমবার মানে রিস্ক নিয়ে এসেছি। এবার মাকে না জানিয়ে, মাকে লুকিয়ে কোনো কাজ করলে কি হয়, মনের মধ্যে আগেই বললাম খুঁতখুঁতে ভাবটা থাকে, কিন্তু একমাত্র রিস্ক নিতেই হয়। ওই কয়েকটা জিনিস নিতে হবে, কারণ আমি একটা রেসিপি বানাবো ওই কারণে। দেখো কি সুন্দর কোকোনাট ওয়াটার রয়েছে, আর কেক বানানোর জন্য চকলেট সিরাপও আছে। আমার কাছে একটা সিরাপ রয়েছে, তবে এটা একটু বেশি ভালো লাগছে, এই ব্র্যান্ডটার অনেক অ্যাডও দেখেছি। এবার চোখের সামনে আমি সব খুঁজে পাই না স্মার্ট পয়েন্ট। আগে একদিন এসেছিলাম কলেজ থেকে, এটা একদম আমাদের কলেজের সামনেই। আর স্মার্ট পয়েন্ট বা মোড় যে কোনো মল থেকে কিনলে কি হয়, কম্বো পাওয়া যায়। এখানে কত সুন্দর সুন্দর গুড নাইট, অল আউট সব কিছু তেল আলাদা করে রয়েছে। আর বাড়িতে যেহেতু দুরকম মেশিন, সেই জন্য দুরকম তেল নিয়েই ভালো। এই খাদির সাবানটা ভীষণ ভালো, হ্যান্ডমেড সাবান, এটা তোমরা নাইকাতেও পেয়ে যেতে পারো। আর এই বাক্সর যে সাবানটা, ওটা বেশ ভালো, তিনশো টাকা হলো, চার পাঁচটা আছে, একটা গোটা মাস চলে যায়। অনেক অজানা ব্র্যান্ডও ছিল, তো আমি ডাভ নেবো একটা, কারণ ডাভের পিঙ্কটা স্কিনের জন্য খুব ভালো, স্পেশালি তোমার ফেসের স্কিনের জন্য। তো আমার এখানে না একটা রেড হারপিক দরকার, তবে এখানে রেড হারপিকটা আমি অ্যাভেলেবেল পেলাম না, তাই নিমাইলটাই নিলাম ফ্লোর ক্লিনার হিসেবে। ভীমেরও রয়েছে। আর এই দেখো কোরিয়ান চ্যাংচুং ম্যাগি, এটা আমি রিস্ক নিচ্ছি না নেওয়ার, কেমন হবে কে জানে। নরের ম্যাগিটা নেওয়ার ইচ্ছা ছিল। আর এটা হচ্ছে ম্যাগিরই আটা, এর আগে একটা আটা নিয়েছি, খুব বাজে হয় খেতে, মানে আমার ভালো লাগে না, যার ভালো লাগে লাগে। তো নরেরটা নেবো কিনা ভাবছি, কারণ ম্যাগি কি হয়, অচেনা কোনো ফ্লেভার যদি নাও, যদি ভালো না লাগে তো নষ্ট হয়। আর এটা খুব কিউট ছিল, সয়া সস, চিলি সস আর হচ্ছে ভিনিগারের একটা কম্বো, বেশ সুন্দর না? আমাদের নেওয়া হয়ে গেছে, বাড়ি যাবো এখন। তুমি যদি পার্সোনাল ট্রান্সপোর্টে আসো, সত্যি কথা বলতে বেশি সময় লাগে না। আমরা যখন ঢুকেছি তখন কটা বাজে, ওই একটা এক, আর এখন হচ্ছে একটা সাতচল্লিশ কি একটা চল্লিশ, আমরা বেরিয়ে গেছি। কি মজা!
আজকে সবে চুলটা শ্যাম্পু করেছিলাম, এবার চুল শুকায়ও নি, গাড়িতে উঠে গেছে। জানো তো গাড়িতে কীরকম হাওয়া হয়। এই রাস্তাটা যে এত সুন্দর, উফ, জাস্ট জাস্ট ফিল নাও।
স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
দু তিন দিন যাবৎ ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে, তাই আজকে খুব একটা রোদ্দুরের তেজও ছিল না, তাই আমার বিশেষ কষ্ট হয়নি। ফ্রেশ হয়ে নিয়েছি, এবার দেখতে বসবো কি কি নিয়েছি আর মাকেও দেখাবো। চলো তাহলে এক ব্যাগ নিয়ে এসেছি। আর কি বলতো, ট্রেনে করে জানি একদিক তো ভালোই আছে, এত কিছু নিয়ে না ট্রেনে ওঠা যেত না, গাড়ি করে এসেছি, কোনো সমস্যা হয়নি। এই তিনটে বিস্কিট আশি টাকা না পঁচাশি টাকা নিয়েছে কম্বো। আর ফ্লোর ক্লিনিংয়ের জন্য একটা নিমাই নিয়েছি, নিয়েছি একটা সুন্দর গন্ধের রুম ফ্রেশনার। আর সানলাইটের এই সার্ফটা ইউজ করি, খুব ভালো কালার বজায় রাখে, স্পেশালি সাদা জিনিস। কর্নফ্লাওয়ার নিয়েছি, আমাকে একটু চপ ভাজতে হবে। আর এই জেকের গরম মশলা এলাচের একটা কম্বো ছিল, একটা হাক্কা নুডলস নিয়েছি। এই হাক্কা নুডলসটা আমি বিশাল থেকেও খেয়েছিলাম, খুব ভালো হয়, মানে চাউমিনের মতো, ম্যাগি না কিন্তু। আর ডার্ক ফ্যান্টাসি মাত্র কুড়ি টাকায় বড় প্যাকেট পেয়ে গেছি। এরকম ফ্রোজেন ঝালমুড়ি যে আমার খেতে এত ভালো লাগে, প্রাণেরটাও খেয়েছিলাম, এটাকে ভালো ছিল। আর এটা ভাইয়া করে ছিল, ভালো লেগেছে বলে আর একটা নিয়ে এসেছে। আর এটার কথা তখন বলছিলাম মলে যে red chilli sauce, green chilli sauce আর সয়া সস তিনটে মাত্র আশি টাকা নিয়েছে। বিকেলবেলা আমার মুখরোচক কিছু খাওয়ার ক্রেভিং হয়, তাই একটুখানি পাস্তা নিয়ে নিয়েছি। আর ক্যাচের বিরিয়ানি মশলাটা প্রথমবার নিলাম, সবসময় সানরাইজারটা ইউজ করি। হারপিক লালটা পাইনি বলে নীলটা নিয়েছি। আর পাঁচ পাঁচের এই ফ্লেভারটা প্রচুর টুটি ফুটি ভর্তি। আর লাইফ বয়ের একটা সাবান নিয়েছি সাদা, কারণ আমার মা মাথা শ্যাম্পু করার সময় আগে সাবান দেয় তারপর শ্যাম্পু দেয়, তাই কালারলেস সাবান ইউজ করাই বেটার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি এক কিলো। আর এই যে শ্যাম্পুটা মানে ফেস ওয়াশটা, এটা কম্বো ছিল, একটার সাথে একটা ফ্রি। মাকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর এখনো Bongo Lolona পরিবার না হয়ে গেলে পরিবার হয়ে যাও। রুম ফ্রেশনারের গন্ধটা কিন্তু ফাটাফাটি ছিল। চলো বাই, টাটা, সবাই ভালো থাকবে এবং Bongo Lolona।